জনম জনমের ভালোবাসা তোমার আর আমার আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার আমি এই প্রথম আসলে জয়েন করলাম বিএফটি এর অ্যাওয়ার্ড ফাংশনে এবং আমি আসলে জানতে পারলাম এটা এই পরিচালক সমিতি যেটা এই অ্যাওয়ার্ড অ্যারেঞ্জ করেছে এবং এটা তারা প্রথম করছে আমার জেনে খুবই ভালো লাগলো এবং এসে খুবই উপভোগ করছি কারণ ফিল্ম ইন্ডাস্ট্রি পরিচালকের আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা এবং আমার মনে হয় এটা তারা যে শুরু করলো এই জার্নিটা আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো এবং আমরা আশা করি এখানে আমরা বিভিন্ন ধরনের কি বলে ট্যালেন্ট তারাও পরিচালকদের মাধ্যমেও তারা বা জরি বোর্ডের মাধ্যমেও তারা অনেককে সামনে নিয়ে আসবে এটা অনেক ভালো একটা ব্যাপার পরিচালকদের পরিচালকরা হচ্ছে ক্যাপ্টেন অফ দ্য শিপ তো তাদের সম্মিলিত প্রচেষ্টায় একটি সংগঠন এবং এই সংগঠনের প্রথম আয়োজন ভীষণ ভালো লাগছে এবং ভীষণ সম্মানিত বোধ করছি যে আমরা যেসব চলচ্চিত্রে গান করি তার সম্মানিত পরিচালকেরা তাদের আয়োজনে আমাদের দেখেছেন আমাদের মনোনয়ন দিয়েছেন এবং আমরা পারফর্মও করছি বালম ভাই এবং আমি সবার প্রিয় দুটি গান প্রিয়তমা এবং রাজকুমার এই দুটি গানে আমরা পারফর্ম করছি তো আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই সম্মানিত বোধ করছি জুটি তো আসলে দর্শক ক্রিয়েট করে কেউ চাইলে জুটি করতে পারবে না আমি চাইলেও না কেউ না তো দর্শক আমাদেরকে বাছাই করেছে কিংবা আমাদের কাজগুলো দর্শক অ্যাকসেপ্ট করছে পছন্দ করছে আমার খুবই ভালো লাগছে আর বালাম ভাইয়ের একজন ভক্তও আমি আমি শুধু বালাম ভাইয়ের কো সিঙ্গার না বালাম ভাইয়ের আমি মানে ভয়ঙ্কর ভক্ত তো বালাম ভাইয়ের মতন একজন আর্টিস্টের সঙ্গে আমি যখন গাইছি বা গেয়েছি আমিও নিজেকে খুব লাকি মনে করেছি এবং আমার অত্যন্ত অত্যন্ত আনন্দ হয়েছে যে আমি বালম ভাইয়ের সঙ্গে গান গেয়েছি সেই গানগুলো দর্শক পছন্দ করেছে এটা আমার জন্য খুবই ভালো লাগার বিষয় আসলে না আমি বিশ্বাস করি যে সব কিছুর সময়টা নির্ধারিত যেটা যে সময় হতে হয় সেটা ওই সময়ই হয় এবং যেটা যেভাবে ছক করা আছে ওইটা ওভাবেই হয় তো আই এম ভেরি হ্যাপি বালম ভাই কেম ব্যাক হোল্ডিং মাই হ্যান্ডস এবং আমরা একসঙ্গে চমৎকার একটি গান দিয়েছি তার চেয়ে বেশি ভালো লাগছে যে আমাদের ম্যাগাস্টার শাকিব খানের ফিল্মে বালম ভাই গিয়ে এমন না যে বালম ভাই এটা প্রথমবার শাকিব খানের ফিল্মে গাইছে তা না বালাম ভাই এবং জুলিয়াপুর দুজনেই কিন্তু এর আগে গিয়েছিল বাট এই গানটায় বালম ভাই আমি একসঙ্গে গিয়ে শাকিব ভাই ইধিকা পল তারা একসঙ্গে কাজ করেছে পর্দায় এটা খুবই খুবই ভালো লাগে এই কামব্যাকটা আরও অনেক সুন্দর হলো না আমার এখনও পর্যন্ত আমাকে কেউ অ্যাপ্রোচ করেনি কোনাল যেরকম আমাকে বললো যে আমার ভক্ত বা আমার ভক্ত অবশ্যই সেটা হচ্ছে যে আমি অ্যাজ এ সিনিয়র মানে এক্সপিরিয়েন্স আর্টিস্ট হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে যে কোণালও একজন খুবই ভালো মানের শিল্পী এবং একজন ভালো মানের মানুষ এবং আমার যেহেতু ফিল্মে রেগুলার করা হয় না বাট আমি প্রিয়তমার মাধ্যমে ওর সাথে আমার কাজ করা এবং এটাও ভালো লাগছে যে সবাই আমাদের গান এত পছন্দ করেছে যে দর্শক শ্রোতারে আমাদেরকে জুটি বলছে এটা কোরালের জন্য যেরকম মানে খুশি হওয়ার বা হ্যাপি হওয়ার একটা ব্যাপার একইভাবে আমার জন্য অনেক আনন্দের একটা ব্যাপার এবং ফিল্ম ইনশাল আমার মনে হয় জার্নিটা নতুন বাট আমিও খুব উপভোগ করছি না এটা আসলে ওইভাবে আমি বলতে চাই না আসলে আমি গান করেছি আসলে নীল চক্রে মিঠু খান ডিরেক্টর সে আমাকে যোগাযোগ করে আর মূলত হচ্ছে যে এখানে আমার গান নিয়ে আলাপ হয় তারপর একটা সারপ্রাইজ একটা ক্যারেক্টারে ব্যাপারটা এরকম যে ওইটা রিভিল করা এখন যাচ্ছে না বাট আমি একটা ক্যামিওতে আছি আর গানের মাধ্যমে বাট আমি দুটো গান করেছি এখানে সাফায়তকে ফিচার করেছি একটা গানে আর একটা আমার নিজের কণ্ঠে একটা গান করা আছে আমি ক্যামিও করেছি অনেক আগে লাল চিপ সিনেমায় দেখি নিয়ে দশটা গান কোটি ভিউ পার করেছে তার মধ্যে ফিল্মের আছে নন ফিল্মের আছে নাটকের আছে সিঙ্গল আছে তো আমার কাছে মনে হয় যে সেরা থেকে এই যে এত বছরের জার্নি আমি ভিউটা মানুষের ভালোবাসা হিসেবেই নিচ্ছি তো আমার খুবই ভালো লাগছে খুবই আনন্দিত খুবই অনার্ড তবে ভিউয়ের যেও বেশি হচ্ছে মানুষের সম্মান মানুষের ভালোবাসা তো আমি আরও গান গাইতে চাই এবং মানুষের ভালোবাসা এবং সম্মান আমি পেয়ে যেতে চাই সবাই আমার জন্য দোয়া করে গান তো আসলে ছোটবেলা থেকে করি এবং দর্শক ছোটদের ভালোবাসা অনেক গ্যাপের পরে আবার যেহেতু ফিরে এসেছি ইনশাল্লাহ গান চলতে থাকবে অনেক ভালো ভালো গান ফিল্মে হোক সলো হোক এবং কোনালের সাথে আমার কিছু প্ল্যান আছে সামনে অনেক গান গানটুকো সবাই দোয়া রাখবেন ভালো থাকবেন অ্যালবাম তো করা হয় না এখন আসলে সিঙ্গেলস নিয়ে কাজ করছি বাট একটা সিঙ্গেলস এই মাসে আসবে ইনশাল্লাহ আসলে যে কোনো কিছুর আসলে মেমোরিজ সবসময় পছন্দের মানুষের তা আমাদের লাইফের মেমোরিজ একইভাবে আমাদের শিল্পী হিসাবে আমাদের সেই ক্যাসেট সিডি ওগুলো তো আমরা পেয়েছি অবশ্যই আপনারা অনেকে যারা জানেন দেখেছেন কিনেছেন বাট ওইটা মাঝে মাঝে অবশ্যই ভাবি যে ক্যাসেট বা সিডি আমরা ফিজিক্যালি আর দেখি না এখন সব ডিজিটালি আসলে সব অনলাইন বেসড হয়ে গেছে যাই হোক গান যেটা এটা যেই ফর্ম্যাটেই থাকুক ভালো গান মানুষ শুনবে ভালো গান আমরা করার চেষ্টাও করি এই আর কি তুমি হবে রাজকুমার জনম জনমের ভালোবাসা তোমার জনম জনমের ভালোবাসা তোমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার